অন্তরের কাঠিন্য প্রসঙ্গে। তিন চিহ্ন পাইলাম কঠিন দিলের, ফিরাতে হয়েছে মুখ দেখে উহাদের। দুর্বলের পরে সদা করে অত্যাচার, অল্পে কভু নাহি হয় পরিতুষ্ট তার। নসিহত তুমি তাকে যতই করিবে, কঠিন হৃদয়ে তাতে ছাপ না পড়িবে। দুনিয়া পূজারী লোক মূলত মুর্দার, তাদেরে করোনা যেন সাথী আপনার। নিজের প্রয়োজন অন্যের কাছে চাওয়া প্রসঙ্গে। চাহিবে না কিছু রুক্ষ মেজাজির কাছে, সুজনে চাহিবে যাহা প্রয়োজন আছে। কোনো মুমিনের কিছু হলে প্রয়োজন, যথাসাধ্য উহা তুমি করিবে পূরণ। রাজার কাছেই তুমি চাহ প্রয়োজন, না দিলে কি দারোয়ান দিতে পারে ধন। শত্রুর মরণে কভু করো না উল্লাস, পরকে করো না নিজ মাহাত্ম্য প্রকাশ।